সুন্দর শিউলি ফুল পড়ে আছে এখানে, শিউলি ফুল পড়বে বলে পরিষ্কার করে দিয়েছে গোকুলের বাবাই। এই দেখো কি সুন্দর শিউলি ফুল, আমি কতটা কুড়িয়ে নিয়েছি। আর এই দেখো পড়ে আছে। আর এই দেখো বাগান পরিষ্কার করেছে, এখানে গাছ লাগাবে বলে। সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছ হয়ে আছে, লঙ্কা গাছ। আর এই বাগান পরিষ্কার হচ্ছে, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি এসব লাগাবে বলে। দেখো, দেখেছো তোমরা সবাই? দেখো সুপারি গাছগুলো সুপারি এবার ধরবে, পরিষ্কার হয়েছে। তোমরা গাছ পরিষ্কার করার আইটেমটা শুধু দেখে নাও কি করে পরিষ্কার করতে হয়, যারা যারা জানো না। দেখো গোপালের চান হয়ে গেছে, গোপাল এবার সেবা করবে, গোপালের বাবাই ভোগ লাগাবে। গাছ পরিষ্কার হচ্ছে, গাছের বাগান বাগান। এই দেখো, দেখেছো? এই গাছে যখন ফুল হবে, এই কুঁড়ি এসে গেছে, তখন কেটে দেবে, ঠিক কেটে দেয়। গাছে কুঁড়ি আসে, ফুল হয় আর কেটে দেয়। স্টাইলটা শুধু দেখো গাছ পরিষ্কার করার। খুব কাশি হয়েছে, ঠান্ডা, টক দই খেয়ে খেয়ে, পুজো না। এই দেখো ছোট ছোট মান গাছগুলো সব তুলে দিচ্ছে, দরকার নেই বলে। তোমরা শুধু গাছ পরিষ্কার করার স্টাইলটা শুধু দেখে নাও। যে যে গাছ পরিষ্কার করা শিখবে শেষে আমার এই ভিডিও দেখে গাছ পরিষ্কার করবে। এই দেখো, দেখেছো গাছের সব কি কোথায় তুলে দিতে হয় সব তুলে দিচ্ছে। এই দেখো ফুল গাছ শত্রু, ফুল গাছ থাকলেই কেটে দেয়, কষ্ট হয়ে যাচ্ছে, বলছে উফ। আর কি তোমাদের দেখাবো বলো। ওই দেখো কি বড় গাঁদা গাছটা মারা গেল। এই দেখো আজকের এই পর্যন্ত থাক, পরে আবার দেখাবো।